এরপর আমি কথা বলবো যে আতরটি নিয়ে, সেটার নাম হলো Ambergris। নামটা কিন্তু শুনে আপনি বুঝে গিয়েছেন যে না, এই আতরটা কিন্তু খুবই চেনা চেনা একটা নাম। জি, আম্বার নামটা কিন্তু আপনি অবশ্যই শুনেছেন। তবে আম্বার এবং Ambergris দুটা কিন্তু একেবারে ভিন্ন জিনিস। আম্বার গ্রিসটা কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই ব্যয়বহুল একটি সুগন্ধি। তবে আমরা যে সুগন্ধিটা আপনাদেরকে প্রোভাইড করছি সেটা হলো এমন একটা সুগন্ধি যার মধ্যে আপনি খুবই প্রিমিয়ামনেস, খুবই রিচনেস আপনি লক্ষ্য করবেন। এটা ব্যবহার করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন কিছুটা আম্বারি, কিছুটা সুইট, কিছুটা fresh, spicy, warm spicy, powdery সহ নানা ধরনের ব্রাঞ্চেসের ফ্রেগ্রেন্স। এটা কিছুটা আধ্যাত্মিক হওয়া সত্ত্বেও এর মধ্যে হালকা একটা সুইটনেস রয়েছে, যেটা কিনা আপনাকে খুব সুন্দর একটা মোহনীয় পরিবেশ তৈরি করে দেবে। তবে এটার প্রজেকশন এত বেশি না, কিন্তু যতক্ষণ আপনার ভিতরে থাকবে আপনার মনকে একেবারে নরম করে দিবে। এটার ঘনত্ব বেশি হওয়ায় যেন এর প্রিমিয়ামনেসকে আরও কয়েক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছে। আমাদের জনপ্রিয় যেসব সুগন্ধি রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু খুব ভালোভাবে কিন্তু জায়গা করে নিয়েছে এই Ambergris। এটা লাস্টিং যদি বলেন 6 থেকে 12 ঘন্টা বা কম বেশি হতে পারে। তবে এটা যতক্ষণ আপনার গায়ে থাকবে, সত্যি কথা বলতে গেলে এইটা আপনাকে বারবারই আকৃষ্ট করবে এবং আপনার মনকে একেবারে নরম করে দিবে।